পেয়ে গৌর গোবিন্দের চরণে আশ্রিত না হলো বা গৌর গোবিন্দের ভজন করে না, সে জীবিত থেকেও মৃত। এটা সদা শিব বলেছিলেন। শিবজি মাতা পার্বতীকে কোলে নিয়ে বলেছিলেন, বলো এই জগতে মৃত কে? তখন শিবজি বলেছিলেন, এই জগতে মৃত তারা যে গৌর গোবিন্দের ভজন করে না আর কৃষ্ণের ভজন করে না। কৃষ্ণই তো এই যুগে কলিযুগে গৌর, কৃষ্ণই তো এই যুগে গৌর হলো। যে রাজা ছিল কাঙ্গাল হলো। আর এই কাঙ্গালকে ডাকতে এত কেন দিদা? রাজার কাছে যেতে হলে রাজ পোশাকের প্রয়োজন, অনেক অর্চনা, অনেক তপস্যা, অনেক আরাধনা, কিন্তু না, অল্প আয়ু, মন্দ ভাগ্য, কলির কলস জীব। আমরা কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য এই সংসার অতল তলে তলিয়ে যাচ্ছি, তবু গৌরকে ভালোবাসলাম না। গৌর যে আমার সর্বস্বদন, গৌর যে মূলাধার, সে মূলকে চিনলাম না। আর কবে চিনব, আর কবে চিনব বাবা? সংসারে স্ত্রীপুত্র পরিজন সকলকে তো ভালোবাসলাম, একবার হৃদয় দিয়ে কি গৌরকে ভালোবাসা যায় না? আসো না, আমরা হৃদয় দিয়ে গৌরকে ভালোবাসি। যদি ভালোবাসতে পারো, ফুল দুর্বা তিল তুলসী হর্তুকি নিয়ে গঙ্গা জল নিয়ে যখন পিতা সংকল্প করে তার কন্যাকে অন্য কোনো অন্য সৎপাত্রের হাতে তুলে দেয়, তখন সে বলে যে আমার গোত্র থেকে আজ তোমার গোত্রে গোত্রান্তরিত হলো। ওই মেয়ের পরিচয় হয় স্বামীর পরিচয়। মেয়েটিও জানে আজ থেকে সে আমার স্বামী দেবতা, আমার এই দেহ ভরণ পোষণ সবকিছুর একমাত্র মালিককে আমার স্বামী দেবতা। যেমন সংকল্প করে তিল তুলসী হর্তকি নিয়ে বেশি কিছু লাগে না। যে গৌর বলে বেশি বেশি কাঁদে গো, যে নিতাই বলে কাঁদে গো, সেই তো গৌর পাই গো। গৌর চরণে আশ্রিত হতে গেলে কেবল দুটা নয়নের জল দিয়ে হা গৌর হা গৌর বিষ্ণুপ্রিয়া বলে একবার আমার গৌর বিষ্ণুপ্রিয়ার চরণ তলে যদি পড়তে পারো, বেশি কিছু লাগে না বাবা। যেমন গীতায় বলেছেন, পত্রং পুষ্পং ফলম তুয়ম যুবে ভক্তা প্রযচ্ছতি।